আসসালামু আলাইকুম। আমি একটা পাবলিক ইউনিভার্সিটিতে পড়াশোনা করি। পড়াশোনা প্রায় শেষের পথে। এই বছর থিসিসটা শেষ হয়ে গেলেই আমার পড়াশোনাটা শেষ হয়ে যাবে। এরপরে আমি চাকরির জন্য প্রিপারেশন নিব, সেরকম চিন্তাভাবনাই আমার রয়েছে, অথবা পিএইচডি করার জন্য দেশের বাইরে যাব। আমার এরকম চিন্তাভাবনা করতে করতেই হুট করে আমার পরিবারে মনে হয়ে গেল আমার তো পড়াশোনা প্রায় শেষের পথে, এখন আমার বিয়ে দিয়ে দেওয়া উচিত। আমার পরিবার পাগল হয়ে গিয়েছে বিয়ে দেওয়ার জন্য। তারা দুইটা অপশন আমাকে দিয়েছে। একটা হলো ফুললি সেটেল একটা ছেলে, আর একটা যে মাত্র পড়াশোনা শেষ করে একটা চাকরিতে ঢুকেছে, তাকে সেটেল ডাউন করে নিতে হবে, মানে আমাকে তার সাথে স্ট্রাগল করতে হবে। এখন এই দুইটা অপশন আমার সামনে দিয়ে বলা হয়েছে, তোকে এই দুইটার মধ্যে যে কোনো একটাকে বেছে নিতে হবে, আর আদারওয়াইজ মানে কোনো অপশন নাই, তোকে বিয়ে করতে হবে, that's it. আর তাছাড়া আমাদের যাকে ভালো লাগে তার সাথে আমরা বিয়ে দিয়ে দিব, তোর মতামতটাও আমরা নেওয়ার প্রয়োজন মনে করবো না। হুট করে বাবা মার মুখে বা পরিবারের মুখে এই কথাগুলো শুনে কিন্তু ভীষণ পরিমাণে অবাক হয়েছে যে আসলে কি এরা আমার পরিবার, যে পরিবারের কাছে গেলে আমি শান্তির নিঃশ্বাস ফেলতে পারতাম, স্বস্তি আসতো। যখন সপ্তাহের শুক্র শনি দুইটা দিনের জন্য আমি হল থেকে বাসায় যেতাম, আমার মনের মধ্যে একটা শান্তি আসতো, মনে হতো আমি হয়তো বা সারা সপ্তাহ যে পরিশ্রম করেছি, যে পড়াশোনা করেছি, যে কষ্টটা আমার মধ্যে দিয়ে গিয়েছে, সেটা যেন এই দুই দিনেই আমার ভেতর থেকে নিমেষে চলে যেত। ভীষণ পরিমাণে শান্তি কাজ করতো। কিন্তু এই গত 3 থেকে 4 মাস যাবৎ বাসায় আসলে মনে হয় আমি কোথায় এসে ঢুকলাম, যেখানে আমার কোনো মূল্যই নেই। যে দুইটা ছেলের সাথে তারা বিয়ে ঠিক করেছে, একজন আমেরিকাতে থাকে, সেখানকারই সিটিজেনশিপ প্রাপ্ত সেই ছেলে এবং তার পরিবার সহ, আর আরেকটা যেজন, সেজন মাত্র এমবিবিএস শেষ করেছে। সে 3 বছর যাবৎ একটা প্রাইভেট ফার্মে চাকরি করছে অ্যাজ এ এমবিবিএস ডক্টর হিসেবে। এরপরে তার ইচ্ছা আছে এফসিপিএস করার, অথবা তার আরও আদার্স কোনো ডিগ্রি নেওয়ার ইচ্ছা আছে। কিন্তু তার সাথে আমাকে কথা বলতে বলা হয়। প্রথম যেজন আমেরিকাতে থাকে তাকে দেখে আমার ভালো লাগেনি, এজন্য আমি প্রথমে বলে দিয়েছি আমার পছন্দ না। আর দ্বিতীয় যেজন, তার সাথে আমি কথা বলার পরে আমি বুঝতে পারলাম তার আসলে লাইফের গোল নিয়ে কনফিউজ সে তার চিন্তাভাবনা এখানে সে কোনো রকমে তার চাকরিগুলো করবে, তার পরিবারের সাথে সময় কাটাবে এবং আমাকে তার মেন্টাল সাপোর্ট হিসেবে কাজ করতে হবে। তবে আমার কথাটা সেইটা না। তার কথা শুনে মনে হয়েছে আমি যেহেতু একজন পাবলিক ইউনিভার্সিটির স্টুডেন্ট, কিন্তু তারপরেও না সে আমাকে খুব একটা মূল্য দিচ্ছিল না। তার কথার মধ্যে তিরস্কারের স্বর আমি খুঁজে পেয়েছিলাম, আর যেই কারণটাতে আমাকে নিজের কাছে নিজেকে ভীষণভাবে ছোট মনে হচ্ছিল যে যে আমাকে সম্মান করছে না, তার সাথে আমার বিয়ের কথা এখন পর্যন্ত পাকাপাকি হয় নাই, সে আমাকে বিয়ের পরে কিভাবে সম্মান করবে। আমার পরিবার থেকে বিভিন্ন জন আমাকে ফোন দিয়ে জানতে চায় আসলে তাকে আমার পছন্দ হয়েছে কিনা। আমি প্রথমে মুখের ওপরে না বলতে চাইনি। আমার কাছে মনে হয়েছে বাবা মার সামনে না বলে দিব, কারণ আমি যেহেতু কাউকে পছন্দ করি না, তারা যেটা পছন্দ করেছে আমার উচিত তাদের সাথে একটু বসে কথা বলার। কিন্তু তাদের সাথে বসে কি কথা বলবো? তারা অলরেডি নাকি ছেলেকে আংটি পরিয়ে রেখে এসেছে এবং রেখে আসার পরে আমাকে জানানো হচ্ছে আমাদের এঙ্গেজমেন্ট মোটামুটি কমপ্লিট, এখন আমাকে আংটি পরালে আমাদের এঙ্গেজমেন্ট শেষ। এরপরে আর কি বলার থাকে বলেন? আমার মাথার উপরে তো আকাশটা ভেঙে পড়েছে যে আসলে কোন পরিবারের ওপরে আমি ভরসা করেছিলাম।
প্রথমের দিকে আমি বিষয়টা খুব একটা সিরিয়াসলি নেইনি, কিন্তু এখন ইদানিং যেই সবগুলো ঘটনা ঘটছে এবং তারা ধরেই নিয়েছে তার সাথে আমার বিয়ে পুরোপুরি একদম পাকাপাকি। আমার পরিবার বারবার, আমার মা বাবা আমাকে ইমোশনাল ব্ল্যাকমেল করছে, বলছে বাবা মার দোয়ায় ভালো থাকতে পারবি, রিজেক্ট করিস না, যা খুশি হয়ে যাক, ছেলেটা যেমনই হোক। ইনফ্যাক্ট আমাকে এটাও বলা হয়েছে বাবা মার উপরে ভরসা করে বিয়েটা কর, যদি তোর বিয়ের পরে মনে হয় তোর মনের মতো না বা তোর কোনো সমস্যা হচ্ছে, তুই ছেড়ে দিয়ে চলে আসিস। তাহলে এই বাবা মার মুখের উপরে আপনি কি বলতে পারেন বলেন তো? আজকে 2 সপ্তাহ যাবত আমি বাসায় যাই না, আমি আমার হলেই রয়েছি, এখানেই থাকছি, কারোর সাথে ফোনে কথাও বলি না। আমার মা মাঝে মধ্যে যখন ফোন দেয়, হয়তো 5-6 বার ফোন দিলে একবার রিসিভ করি, রিসিভ করার পরেও শেষে একই কথা বলে, বাবা মার দোয়া তোর কাজে লাগবে, তুই ভালো থাকবি, অযথা অভিশাপ করাস না। তার মানে কি তাদের কথাটা না শুনলে তারা কি আমাকে অভিশাপ দিবে? তবে আমি এখন পুরোপুরি ডিটারমাইন্ড হয়েছি যে ভুল যদি হয় নিজে ভুল করব। আমি বাবা মায়ের প্রেশারে পড়ে বা আমার পরিবারের প্রেশারে পড়ে ওই ছেলেকে বিয়ে করে সারা জীবন পস্তাতে পারবো না। যেহেতু আমি কাউকে পছন্দ করি না আর আমাকে সে নিজের যোগ্যও মনে করছে না। তবে এখন পরিবারের বেশিরভাগ মানুষের কাছে আমি বেয়াদব হয়ে গিয়েছি, সবাই একই কথা বলছে। এতদিন ভাবতাম মেয়েটা ভীষণ ভালো, কিন্তু মেয়েটা পুরোপুরি বেয়াদব হয়ে গিয়েছে, তোমাদের কথার কোনো মূল্যই দিচ্ছে না সে। তারা আসলে চিন্তা করে ফেলেছিল তারা যেইখানে দেখে দিবে বা যেইটাই দেখে আমাকে দিয়ে দিবে হয়তো বা আমি রাজি হয়ে যাব। কিন্তু আমার সব দিক বিবেচনা করে মনে হয়েছে জীবনে বিয়ে করলে তো একটা বারই করবো, তাই না? কেন ভুল ডিসিশন নিব? বা আমি জানছি যেইখানে এই পরবর্তী স্কুলে এটা হতে পারে, বা সেই ছেলেটা যেই কথাগুলো আমাকে বলেছে সেই কথাগুলো সে যদি পরবর্তীতে করে, তাহলে আমি জেনে শুনে কেন নিজের জীবনটা খারাপ একটা জায়গায় নিয়ে দাঁড় করাবো বলতে পারেন? যদি আমার ভাগ্যে খারাপ কিছু থেকে থাকে সেটার কথা তো আলাদা, আল্লাহ যেটা লিখে রেখেছেন সেটা হবে। তবে জেনে শুনে কেন এটা করব আমি কোনোভাবেই বুঝতে পারছি না। আমার পরিবার কেন আমার দিকটা দেখছে না বা আমার কথা কেন তারা বুঝতে পারছে না? মূল কথাটা কি জানেন, আমার সমস্যা কোথাও ছিল না, তাদের টাকা পয়সা আছে কিনা, সে বড়লোক কিনা বা তার বাড়ি গাড়ি আছে কিনা, এসব কোনো কিছুই আমি দেখতে চাইনি। কিন্তু যেই মানুষটাকে আমি বিয়ে করবো সেই মানুষটা যদি আমাকে সম্মানই না করতে পারে, সে যখন আমি একজন অপরিচিত মেয়ে হিসেবে তার সাথে কথা বলেছি, সে তখনই যখন আমাকে সম্মান জানায়নি, সম্মান দিয়ে কথা বলেনি, সে আমাকে বিয়ের পরে কতটুকু সম্মান দিবে বলেন তো? নাকি আদৌ আমি নিজে ভুল ডিসিশন নিচ্ছি? আমি কোনোভাবে বুঝে উঠতে পারছি না। তবে আমি এক চিন্তা নিয়ে বসে আছি, যা কিছুই হয়ে যাক আমি এই বিয়েতে রাজি হব না। আমাকে তো জোর করে কেউ বিয়ে দিতে পারবে না, তাই না? এটা আমারই খুব কাছের একটা আপুর কথা। আসলে তার সাথে যখন পারিবারিক বিষয়গুলো নিয়ে কথা হচ্ছিল, সে ইমোশনালি ভীষণভাবে ভেঙে পড়েছিল। তার পরিবার যে আসলে তার সাথে এরকম আচরণ করবে সে কখনো কল্পনা করতে পারেনি। সে কিন্তু তার প্ল্যানিংয়ের কথা জানিয়েছে যে বাবা মা আমি তোমাদের সাথে ডিসকাস করেছি। সে বলেছে এতদিন যখন আমাকে সময় দিলে আমাকে আর একটা বছর সময় দাও, আমি চাই আমি বিসিএস দিই অথবা পিএইচডির জন্য দেশের বাইরে যাই, তারপরে তোমরা সিলেক্ট করো, যাকে সিলেক্ট করবে আমি তাকেই বিয়ে করব। কিন্তু জানি না তার বাবা মা কেন এরকম অস্থির হয়ে গিয়েছে। আপুটা যে এত ভদ্র, এত ভালো, যেটা কল্পনার বাইরে। তার সাথে তো অনেক দিন যাবৎ ওঠা বসা চলাফেরা, তাকে তো চিনি, সে আসলে ভীষণ পরিমাণে ভালো। তবে এখন যে পরিমাণ ডিপ্রেসড, তাকে আসলে মানসিক সাপোর্টটুকুই দিতে পারছি, এর বাইরে আর কিছুই করতে পারছি না। আমি জানি না বাবা মা কেন এরকম সিদ্ধান্ত নিচ্ছে, নাকি বাবা মাই রাইট মেয়েটাই রং, কোনো কিছুই বুঝে উঠতে পারছি না। তবে কোনো সন্তানের সাথে যেন তার মতের বিরুদ্ধে কিছু না করা হয়, এটাই চাইবো একজন সন্তান হিসেবে।